আপনি যদি বিবাহিত মহিলার সাথে প্রেম করতে চান কিংবা বিবাহিত মেয়েকে পটাতে চান তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য আমাদের বাড়ি আশেপাশে অনেক বিবাহিত মহিলা আছেন যারা ইয়ং ছেলেদের অনেক বেশি ভালোবাসে তাদের দিয়ে চাহিদা মেটাতে চায় কিন্তু ছেলেরা বুঝতে পারে না যে তারা তাদের কতটা চায় এর ফলে ওই ছেলেদের পাওয়া মধু অন্য কেউ খেয়ে নেয় আর তখন ছেলেরা মনে মনে বলে আমাদের কপালে মনে হয় কোনো মেয়ে নেই এই ভেবেই তারা নিরাশ হয় আর যে বিবাহিত মহিলার ভালোবাসা পায় সে ভালোবাসে কিন্তু পারে না কারণ বিবাহিত মহিলারা যখন ভালোবাসা দেয় তখন তা উজাড় করে দেয় আর এই ভালোবাসা পেতে হলে প্রত্যেকটা পয়েন্ট খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট নাম্বার এক প্রথমে দেখবে কোনো কোনো বিবাহিত মহিলা তোমার সাথে বিভিন্ন বাহানায় কথা বলার চেষ্টা করে কিনা যদি দেখো কোনো বিবাহিত মহিলা কারণে অকারণে তোমার সাথে সুযোগ পেলে কথা বলার চেষ্টা করে তাহলে তুমি ধরে নিতে পারো সে তোমাকে অনেক বেশি ভালোবাসে বলে সব সময় তোমার সাথে কথা বলার ও সময় কাটানোর চেষ্টা করে তার মনের ইচ্ছা তার চাহিদা পূরণ করতে চাই এই জন্যই বিভিন্ন বাহানায় তোমার সাথে কথা বলার চেষ্টা করছে পয়েন্ট নাম্বার দুই তোমার সাথে যখন বিবাহিত মেয়েরা কথা বলবে তখন কিন্তু হাসতে হাসতে কথা বলবে এবং মাঝে মাঝে গায়ে গা ঘেসে কথা বলবে যদি এই জিনিসটা দেখো তাহলে মনে রাখবে সে মহিলা তোমাকে প্রচণ্ড পছন্দ করে পয়েন্ট নাম্বার তিন তোমার সৌন্দর্যের কথা তুলে ধরবে তুমি কতটা সুন্দর সেই জিনিসটা বলবে যেমন বলতে পারে তোমার বডিটা খুব সুন্দর তোমার চোখগুলো খুব সুন্দর তোমার চুলের স্টাইলগুলো খুব সুন্দর এরকম বিভিন্ন সৌন্দর্যের কথা তোমাকে বলবে কারণ সে তোমাকে পটাতে চাই পয়েন্ট নাম্বার চার বিবাহিত মেয়েটি যদি তোমাকে ভালোবাসে তাহলে অবশ্যই তার ব্যক্তিগত ভালোবাসার কথা তোমাকে বলবে যেমন মেয়েটি কোন জিনিস ভালো লাগে সেই জিনিসটা বলবে যেমন বলতে পারে আমার পিঙ্ক কালারের শাড়িটা খুব ভালো লাগে আমার গান ভালো লাগে আমার ঘুরতে ভালো লাগে আমার গল্প ভালো লাগে এছাড়াও কোনো নির্দিষ্ট জায়গা বা বিভিন্ন জিনিস তোমার কাছে তুলে ধরবে সে নাম্বার ফাইভ যদি দেখো তোমার সাথে কথা বলার সময় সে তার ঠোঁট হালকা কামড় দিয়ে মাঝে মাঝে কথা বলছে তাহলে বুঝবে সে তোমাকে ভালোবাসে ছয় যদি দেখো কোনো বিবাহিত মহিলা তোমাকে খুবই পছন্দ করে তাহলে তোমার সাথে বিভিন্ন ইয়ার কি করে কথা বলবে এরপর হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ দেখো একটা বিবাহিত মহিলা সে তার স্বামীকে সেরে তোমার কাছে আসছে কারণ শুধুমাত্র তার চাহিদা পূরণ করার জন্য একটা জিনিস মাথায় রাখবে সে কিন্তু নিজেকে বাঁচানোর জন্য তোমাকেও ফাঁসাতে পারে বাস্তবে এই ধরনের মেয়েরা দেখতে যতটা ভালো তার থেকেও অনেকগুণ বেশি খারাপ